ছেলেটা আসেনি করে।
নমস্কার সমস্ত ত্রিপুরাবাসীকে ইংরেজি নববর্ষ।
এখন
নমস্কার সমস্ত ত্রিপুরা নমস্কার সমস্ত ত্রিপুরাবাসীকে ইংরেজি নববর্ষ উপলক্ষে আমরা ভোল্টাসের তরফ থেকে নিয়ে এসেছি উইন্টার ধামাকা ফ্রি সার্ভিস ক্যাম্প। এই ফ্রি সার্ভিস ক্যাম্পের মাধ্যমে আপনারা আপনাদের ওয়ারেন্টিযুক্ত সমস্ত প্রোডাক্ট সার্ভিস করে নিতে পারেন এবং যাদের ওয়ারেন্টি শেষ হয়ে গেছে তারাও ফিফটি পার্সেন্ট অফারের মাধ্যমে তাদের এই সুযোগটা নিতে পারেন। টাটা ভোল্টাসের হাত ধরে আমরা ত্রিপুরাতে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমরা অঙ্গীকার করছি আরও ভালো সার্ভিস দেওয়ার এবং আপনারা নিশ্চিন্তে ভোল্টাসের প্রোডাক্ট ক্রয় করতে পারেন, আমরা আপনাদের পাশে আছি।
এখন যেমন এবার ফ্যান আসছে, ফ্যান গরমের সিজনে ফ্যান পাওয়া যাবে। আর তো আমাদের প্রোডাক্ট তো এসি আছে, washing machine, micro oven, D C cooler, deep fridge, glass top যে ফ্রিজগুলি থাকে এগুলি আছে, মিক্সচার গ্রাইন্ডার, আর আয়রন আয়রন গিজার। আমাদের প্রোডাক্টের তো অভাব নেই, টাটার বহুত প্রোডাক্ট। তো আর এই বছর ফ্যানও আসছে, ফ্যানও আপনারা পেয়ে যাবেন আশা করি। এই গরমে নতুন ফ্যান ডিভিশনও চলে আসছে এবং ভালো ভালো মডেল, খুব শক্তিমান। টাটা কোম্পানির প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের জানা আছে, টাটা কোম্পানির প্রোডাক্ট সবসময় ভালো করার চেষ্টা করে, আর আমরা এটা ডিস্ট্রিবিউশন করে থাকি। আপনারা টাটা ভোল্টাসের জিনিস পারচেস করবেন, এই আশাই রইল আপনাদের প্রতি। এক্ষণে এই বছর যে একটা অফার দিয়েছে সার্ভিস থেকে ভোল্টাস টাটা কোম্পানি, মানে এক বৎসরের উপরে যারা মানে ওয়ারেন্টি পিরিয়ড বাদ হয়ে গেছে যাদের, তাদের ফিফটি পার্সেন্ট মানে ডিসকাউন্ট হয়ে এখন মানে সার্ভিস পাবে আর কি। আর এমনি তো স্পেশাল আমাদের যে প্রোডাক্ট আছে ভোল্টাসের, টাটা টাটার যে প্রোডাক্ট আছে A C, washing machine, micro oven, সব কিছুতেই কিছু না কিছু ডিসকাউন্ট আছে, স্পেশাল ডিসকাউন্ট আছে। সবাইকে আমি বলবো জয়রাম ইলেকট্রিক্যালের পক্ষ থেকে টাটা কোম্পানি যে একটা অফার দিয়েছে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে ওয়ারেন্টি পিরিয়ডের বাইরে যাদের আছে ওদেরকে বলবো আপনারা যদি সার্ভিসের ইস্যু থাকে, আপনারা এই পিরিয়ডে করিয়ে নেন, পয়সাটা অর্ধেক হয়ে যাবে, সাশ্রয় হবে আপনাদের। তো আপনাদের নতুন বছরে আমাদের তরফ থেকে, টাটা কোম্পানির ভোল্টাসের তরফ থেকে যে একটা এই প্রোগ্রাম করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে, নতুনত্ব লেগেছে। তো আমি আপনাদের বলবো, service, free service যেটা এক বছরের মধ্যে যারা আছে তারা তো ফ্রি পাবেনই, আর যারা তার বাইরে তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে করিয়ে নিন। নমস্কার।
इसका जिम्मेदारी नहीं लूंगा।
আমি একটু খাওয়াই দিই, সার্ভিসের ইয়ে।
ছেলেটা আসেনি করে।
इसका जितना भी फॉल्ट है, ठीक है, तो ये जो सबसे हाई रेटिंग क्वालिटी वाला को हटाओ।
নাই।
নবীন আর এনে দাঁড়াও, ছাড়তি মানে সোয়েটার খুলে লাও সব। মানে নমস্কার সমস্ত ত্রিপুরাবাসীকে। ইংরেজি নববর্ষ উপলক্ষে আমরা ভোল্টাসের তরফ থেকে নিয়ে এসেছি উইন্টার ধামাকা ফ্রি সার্ভিস ক্যাম্প। এই ফ্রি সার্ভিস ক্যাম্পের মাধ্যমে আপনারা আপনাদের ওয়ারেন্টিযুক্ত সমস্ত প্রোডাক্ট সার্ভিস করে নিতে পারেন এবং যাদের ওয়ারেন্টি শেষ হয়ে গেছে তারাও ফিফটি পার্সেন্ট অফারের মাধ্যমে তাদের এই সুযোগটা নিতে পারেন। টাটা ভোল্টাসের হাত ধরে আমরা ত্রিপুরাতে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমরা অঙ্গীকার করছি আরও ভালো সার্ভিস দেওয়ার এবং আপনারা নিশ্চিন্তে ভোল্টাসের প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আমরা আপনাদের পাশে আছি।
এখন যেমন এবার ফ্যান আসছে, ফ্যান গরমের সিজনে ফ্যান পাওয়া যাবে। আর তো আমাদের প্রোডাক্ট তো এসি আছে, washing machine, micro oven, বিসিকোলা, deep fridge, glass top যে ফ্রিজগুলি থাকে এগুলি আছে, মিক্সচার গ্রাইন্ডার, আর আয়রন আয়রন গিজার। আমাদের প্রোডাক্টের তো অভাব নেই, টাটার বহুত প্রোডাক্ট। তো আর এই বছর ফ্যানও আসছে, ফ্যানও আপনারা পেয়ে যাবেন আশা করি। এই গরমে নতুন ফ্যান ডিভিশনও চলে আসছে এবং ভালো ভালো মডেল খুব।